এখানে আলু, এখানে টক জল, এখানে হচ্ছে ফুচকা। সব কিছুই দেখুন একটাতেও কিন্তু আমরা তেল দিইনি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। নমস্কার, আপনারা অনেকেই ফুচকা তেলে ভেজেছেন, মানে বেসিক্যালি যেগুলো ফুচকা চিপস পাওয়া যায় সেগুলোকে আপনারা তেলে ভেজেছেন, তেলে ভেজে আপনারা সুন্দরভাবে তৈরি করে খেয়েছেন, বা হয়তো অনেকেই খাননি। বাইরে কলকাতার বাজারে দশ টাকায় তিনটে কি চারটে, অনেক জায়গায় দশ টাকায় দুটো ফুচকাও পাওয়া যায়। তো বেসিক্যালি আজকে আপনাদেরকে যেটা দেখাবো যে ফুচকাকে কিভাবে তেলে ছাড়াও, তেল বাদ দিয়েও আমরা এমন শুধু বালি বা নুনে আমরা ভেজে দেখাবো। আজকে আপনাদেরকে ফুচকা লাইভ করে দেখাবো বালিতে বা নুনে। আমরা বেসিক্যালি নুনেই করছি। তো দেখুন এই যে ফুচকা চিপস আপনারা বাজারে হয়তো অনেকেই কিনে থাকতে পারেন, তো ফুচকা অনেকেই বাড়িতে আবার তৈরি করতে শেখেন ইউটিউব দেখে, আপনারা সেটা শিখে নিতেই পারেন। কিন্তু আমাদের ওইটা আমরা বেসিক্যালি আজকে দেখাতে চাইছি একদম ফুচকা চিপস যেটা বাজারে কিনতে পাওয়া যায়। দেখুন এই যে বাজারে দশ টাকায় বা আপনারা কেজি দরেও কিনতে পারেন, সেই ফুচকা চিপস আমরা এবার বালিতে দেবো বা নুনে দেবো। দুটো ফুচকা চিপস দিলাম, এবার দেখুন এগুলো কেমন ফুলে উঠবে। এইভাবে আপনারা নাড়বেন এটাকে। দেখুন এই যে আস্তে আস্তে এবার ফুলতে শুরু করেছে। এটা হয়তো অনেকেই আপনারা জানেন না, তো এটা আজকে আপনাদেরকে একটা ভালো জিনিস একটা শেখাবো। অনেকেই তেল ছাড়া খাওয়া প্রেফার করেন, কারণ এই বর্তমানে সব কিছুই ভেজাল খেতে খেতে আর এই তেলের জিনিস খেতে খেতে মানুষ ক্লান্ত হয়ে যান। তো অনেকেই চান যে তেল ছাড়া, এয়ার ফ্রায়ারে অনেকে আবার ভাজেন, তো এয়ার ফ্রায়ার দরকার নেই। বাড়িতে আমরা তো খুব সাধারণ মধ্যবিত্ত মানুষ, এটা কখনোই বড় লোকদের জন্য না, এটা একটা সাধারণ মধ্যবিত্ত মানুষদের জন্য ভিডিওটা বানানো। তো দেখুন এই যে সুন্দর করে ফুলে গেল। একটু একটু ক্যামেরাটাকে সামনে এনে দেখাতে বলবো। দেখুন এই যে কত সুন্দর দুটো ভাজলাম, কত বড় বড় এবং সুন্দর হয়ে গেল। দেখুন আমরা কিন্তু তেলও দিইনি, কিছুই দিইনি। এবার এটা আমরা তুলে নেব। তো আপনারা ফুচকা যে তৈরির যেটা জিনিস আমরা দেখে নিলেন, বালিতে বা নুনে ভাজবেন। এরপর যেটা আসে সেটা হলো এই যে দেখুন জিরা, লঙ্কা, গোটা ধনে, এগুলোকে আমরা শুকনো কড়াতে ভাজবো। আবারও বলছি কোনো তেল আমরা দেবো না। তো এই যে দেখুন ক্যামেরাম্যানকে একটু সামনে আসতে বলবো, এখানে এই যে এখানে শুকনো কড়াটা একটু দেখাতে বলবো। শুকনো কড়াটা, এই যে শুকনো কড়া, এতে আমরা প্রথমে জিরেটা দিয়ে দিই। প্রথমে আমরা জিরে দেবো এবং জিরেটাকে ভেজে নেবো একটু লাল লাল করে, তারপর এগুলোকে আমরা গুঁড়াবো, হ্যাঁ গুঁড়িয়ে নেবো। কিন্তু অবশ্যই আপনারা যদি আপনারা চান একসাথে ভাজতে পারেন, কিন্তু আমরা যেহেতু একটু বেশি পরিমাণে নিয়েছি তো সেই ক্ষেত্রে এগুলোকে আমরা আলাদা আলাদা করে ভাজবো। দেখুন এই যে এখানে আমরা তিনটে জিনিস মানে একদম গরম করে নিয়েছি বলতে পারেন শুকনো কড়াতে। এরপর এগুলোকে আমরা গ্রাইন্ড করবো মিক্সিতে, বা বলতে পারেন হামানদিস্তাতে, ছোটো ছোটো আপনাদের কাছে যদি হামানদিস্তা থাকে তাতে গুঁড়ো করে নেবেন। এরপর আমাদের যেটা লাগবে আলু মাখতে হবে। তো আলু মাখার জন্য আমরা কী কী নেব, আলুটা এখানে আমরা আলুটাকে সিদ্ধ করে নিয়েছি আর মটরটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এই জিনিসগুলোকে আমরা গুঁড়ো করব, গুঁড়ো করার পর আলুতে দেবো। বাদাম, এই যে দেখুন বাদাম কিন্তু আমরা এই যে ছাড়িয়ে নেবো, এরকম খোলাগুলো ছাড়িয়ে নেবো। আমরা যদি মনে হয় বাদাম দেওয়া দেবেন, শসা, পেঁয়াজ আরও অনেক কিছু দেন। তো আমরা বেসিক্যালি নিরামিষ করার চেষ্টা করছি, সেই জায়গাতে এরকম দিচ্ছি বাদাম, ধনেপাতা, এখানে আছে গোটা মটর সেদ্ধ, ছোলা ছোলা, কাঁচা ছোলা, লঙ্কা, লেবু, আর এখানে যা যা আছে, আর এই টক জল। তো টক জলটা এখনও তৈরি হয়নি, এটা জাস্ট ভিজিয়ে রাখা হয়েছে। এইগুলো সব দেওয়ার পর আপনি যদি চান ওপরে বা এই যে দেখুন টক জল যেটা তৈরি করবেন তাতেও জলজিরা দিতে পারেন। তো ব্যাপার হলো এটাই যে দেখুন সব কিছু আমাদের মোটামুটি রেডি, কাটাকুটি রেডি, এখানে ঘোরানো কমপ্লিট। এবার আমরা আলুটাকে মাখবো। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আলুটা যেন না খুব মানে ম্যাশড হয়ে যায়, যেটাকে বলে একদম যেন পিষে না দেওয়া হয়, কারণ একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে বলে। এবার আপনার কেমন আপনি খেতে পছন্দ করেন সেটা পুরোটাই আপনার ওপর। এই জিনিসগুলো আমরা প্রত্যেকটাই দেবো, তো কী কী দেওয়া হচ্ছে সেটা এবার আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন। প্রথমে আমরা জিরে দিয়ে দেবো একটু। দেখুন এই এই যে মশলাগুলো দেওয়া হবে এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার উপর, আপনি কীরকম কী টেস্ট চাইছেন, কতটা দিতে চাইছেন সেই অনুযায়ী আপনাকে কিন্তু দিতে হবে। জিরে হয়ে গেল, এরপর দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পর এখানে দেখুন এই যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার ব্যাপার যেটা হচ্ছে অনেকেই বলেন যে আমি লঙ্কা খাই না বা ঝাল খাই না, তাদের জন্য আপনি যতটা আপনার টেস্ট অনুযায়ী বা আপনি যদি মনে করেন এই গরমে আমি শুকনো লঙ্কা খাবো না, আপনার জন্য অবশ্যই আছে কাঁচা লঙ্কা, তো আপনি কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। তো শুকনো লঙ্কা আমরা একটুখানি নিচ্ছি। তো এইগুলোকে দিয়ে এবার ভালো করে মাখাবো। এরপর আমরা দেবো মটর, সেদ্ধ করা মটর অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, এগুলো কিন্তু সেদ্ধ করা মটর। মটরের পর দেবো ছোলা, কাঁচা ছোলা অবশ্যই, এগুলো কিন্তু সেদ্ধ না, ছোলা কাঁচা অবশ্যই। এখানে আমরা কাঁচা লঙ্কা, যদি আপনার মনে হয় কাঁচা লঙ্কা দেওয়ার দেবেন, পুরোটাই আপনার উপর, ঝাল কীরকম কী খাবেন। এই যে দেখুন এখানে আছে বাদাম, আপনার পরিমাণ মতো আপনি যদি মনে করেন টেস্টের জন্য নেবেন তাহলে নিতে পারেন বাদাম হয়ে। এবং সর্বশেষে আমরা দেব ধনে পাতা। ধনে পাতা হচ্ছে একদম অরিজিনাল টেস্ট তৈরি করবে, তাই ধনে পাতা দিয়ে দেবো। এবং আপনি যদি মনে করেন যে লেবু দেবেন, আপনি দেখুন আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে গন্ধরাজ লেবু শেষ হয়ে গেছে, তাই আমরা এমনি পাতি লেবু যেগুলো পাওয়া যায় সেগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। এই হয়ে গেল আমাদের আলুর মেন যে মশলা দেওয়ার। এবার ভালো করে এটাকে আমরা মেখে নেবো। আমরা দেবো নুন। নুন অবশ্যই আপনার পরিমাণ মতো, আপনি কীরকম চাইছেন টেস্ট সেই অনুযায়ী আপনি নুন দেবেন। আর দেবেন যেটা জলজিরা, যদি আপনার মনে হয় অবশ্যই জলজিরা দেবেন। আবার অনেককে দেখেছি যেটা অনেকে করে, আমরাও করি কিন্তু টুকটাক দিই, সেটা হচ্ছে বিট লবণ যেটা দিই, এই যে বিট লবণ, বিট লবণ আপনি যদি চান অবশ্যই দিতে পারেন। হ্যাঁ, আপনার টেস্টের জন্য পুরোটাই এটা। তো আপনাদেরকে এগুলো স্যাম্পল জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের আলু মাখা রেডি হয়ে গেল, ঠিক আছে। এরপর আমরা যেটা করব মেনলি সেটা হচ্ছে টক জলটা ভালো করে তৈরি করতে হবে। আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে এই যে দেখুন তেঁতুলগুলোকে আমরা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এতে আমরা যেই জিনিসগুলো দেবো, আপনারা চাইলে এই যে ঠিক এইভাবে তুলে নিতে পারেন, কারণ এগুলো অনেকের খেতে অসুবিধা হয়, তো তার জন্য আমরা তুলে এরকম সাইডে রেখে দিতে পারেন।
তো আমরা এখানে এই যে টক জলটা রেডি করছি, আপনাদেরকে যেরকম দেখালাম, তো এরকম করে আপনারা তুলে নেবেন। এবং তারপর যেটা করবেন, এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো যেগুলো আমরা বানিয়েছিলাম সেগুলো কিন্তু আমরা আস্তে আস্তে সব দিয়ে দেবো এতে, ঠিক আছে। আর অবশ্যই দেখুন, আপনারা ভাববেন যে এইটুকু জল, এইটুকু জল অবশ্যই না, এতে জাস্ট আমরা তেঁতুলটাকে ভিজিয়েছিলাম। এরপর আমরা আমাদের মতো জল তৈরি করব, সেটা ভর্তি করে জল দেব। তো এই মশলাগুলো আমরা দিয়ে দিলাম। এরপর একটু আমরা জল ঢেলে দিচ্ছি, জলটা আরও দেবো অবশ্যই। লেবুটাও আপনাদেরকে বলেছি আপনাদের স্বাদ মতো আপনারা যদি চান গন্ধরাজ লেবু দিতে দেবেন, আমাদের পাতি লেবু, তাই আমরা পাতি লেবু দিচ্ছি। জলজিরা অবশ্যই টেস্ট বাড়ায়, তার জন্য বেসিক্যালি আমরা জলজিরাটা দিয়ে থাকি। এরপর দেবো আমরা বিট নুন। সব কিছু নুনের পরিমাণটা আপনাদের নিজেদের ওপর, ঠিক আছে। এরপর আমরা এরপর যেটা করব সেটা হচ্ছে ওপর থেকে এগুলো একটু ছড়িয়ে দেবো, ঠিক আছে। এই ধনে পাতা, মটর, ছোলা যা যা একটু আধটু বেঁচে ছিল সেগুলো আমরা এর ওপর থেকে ছড়িয়ে দেবো। এখানে আলু, এখানে টক জল, এখানে হচ্ছে ফুচকা। সব কিছুই দেখুন, একটাতেও কিন্তু আমরা তেল দিইনি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। অনেকে তেল টেল দিয়ে ভাজেন, আমরা কিন্তু কোনো কিছুতে তেল দিইনি। তো এবার একটা টেস্ট করে দেখব তো কেমন লাগছে, সেটা অবশ্যই আমরা একটু টেস্ট করে আপনাদেরকে জানাবো। যদিও নিজে তৈরি করা জিনিস অবশ্যই ভালোই লাগে সবার। এই ডুবিয়ে নিলাম এতে, নিজে তৈরি করা, মিথ্যে বলছি না, অসাধারণ লাগছে, কিন্তু অসাধারণ খেতে হয়েছে। আপনারাও এরকমভাবে তৈরি করে খেতে পারেন। তো দেখা হবে আরেকটু অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ আমার এই যে ব্লগের ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কখনো ঘুরতে যাওয়া, কখনো খাওয়া দাওয়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে লাইফস্টাইল ভিডিও, তো আপনারা দেখবেন।